শুক্রবার এসএসকেএম হাসপাতালে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানালেন, রুটিন চেকআপের জন্য এসেছেন, চিন্তার কোনো কারণ নেই। এসএসকেএম হাসপাতাল সূত্রের খবর, উডবার্ন ব্লকে একটি কেবিন তার জন্য প্রস্তুত রাখা হয়। যদি প্রয়োজন হয় এক্স রে করানোরও ব্যবস্থা রাখা হয়। হাসপাতালে আগে পৌঁছে যান কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। সেখানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। গত বেশ কয়েকদিন ধরে পায়ের সমস্যায় ভুগছেন মুখ্যমন্ত্রী। শুক্রবার এসএসকেএমে পৌঁছে তিনি জানান, রুটিন চেকআপের জন্যই সেখানে এসেছেন তিনি। তার কথায়,
দিদি, শরীর কেমন আছে?
সব ঠিক আছে, আমি জাস্ট চেক আপ করতে এসেছি। আমি তো হাঁটছি, সবই দেখতে পাচ্ছি, সব জায়গায় 20,000 স্টেপ মিনিমাম। সুতরাং আমি জাস্ট একটা টাইম পাই না, জাস্ট একটা এক্সরে টেক্সরে করতে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আর এগুলো বলে মানুষকে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নেই, ওরা এনজয় করবে, করুক। এটা নাথিং, এটা রুটিন চেক আপ।
কি সুন্দর লাভলি।